সন্তান হয়েছে। এই পুত্র সন্তান তার চেহারা দিয়া এমন নূর চমকাইতেছে, তার কপাল থেকে এমন একটা আলো বিচ্ছুরিত হয়, ওই আলোতে পুরা গুহাটা আলোকিত হয়ে যায়। জোরে বলেন মারহাবা। মা উমাইল এই দৃশ্য দেখে আরো ভয় পাইলেন, এ তো কোনো সাধারণ ব্যক্তি নয়, এ সন্তান কোনো সাধারণ সন্তান হবে না। আল্লাহর বান্দি তাড়াতাড়ি করে বাচ্চাটাকে রেখে দুইটা পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ করে দিয়া আল্লাহর বান্দি নদী থেকে গোসল করে তাড়াতাড়ি করে চলে গেলেন তিনি তার ঘরে। আঁচল পেতে মা দোয়া করতে লাগলো, মালিক, ভালোবাসার ফসল হিসাবে একটি সন্তান উপহার দিয়েছে, পুত্র সন্তান এটি সুন্দর, কিন্তু তাকে আমি হেফাজত করার ক্ষমতা রাখি না। আমি একজন নারী, সাধারণ নারী, আমি পারি না। এ সন্তান যদি কারোর চোখে পড়ে ধরা পড়ে যাবে, হত্যা হয়ে যাবে। তোমার দরবারে ফরিয়াদ, ওগো মালিক, দিয়েছ তুমি, তুমি আমার সন্তান হেফাজত কইরো। আর একটু আসতে বলেন, তুমি আমার সন্তান হেফাজত কইরো। এই দোয়া যখন করছে, আল্লাহ বলতেছেন জিবরাইল, জিবরিল বলছে লাব্বাইক ইয়া রব্বানা, এই মুহূর্তে তাড়াতাড়ি ইব্রাহিমের গুহার মধ্যে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরা গুহাটা ফেরেশতা দিয়া জান্নাতি পরিবেশ তৈরি করো, জান্নাতের বিছানা বিছাও, জান্নাতি পানি দিয়ে ওকে গোসল করাও, জান্নাতের পোশাক পরাও। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আপাতত প্রাথমিক হুকুমটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আল্লাহ পাক বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ ডান হাতের দুইটা আঙ্গুল পরিষ্কার করো। তাফসিরে আঙ্গুলগুলোর নাম লেখা আছে, আমার সঙ্গে বলেন, খিনশির বলেন, বিনশির, ওয়াস্তা, শাব্বাবা, ইবহাম। এর মধ্যে ওয়াস্তা এবং শাব্বাবা এই দুইটা আঙ্গুল পরিষ্কার করো। ইয়া রব্বানা, কারণটা কি? সবই তো পরিষ্কার করেছে, বলে আর সাতবার পরিষ্কার করো দুইটা আঙ্গুল। আবার পরিষ্কার করলেন। বলে জিবরিল, তুমি জানো না আমার দুধের নহর জান্নাতে যেটা বইতেছে, মধুর নহর জান্নাতে যেটা বইতেছে, ওখান থেকে একটা অদৃশ্য পাইপ টেনে আমি ইব্রাহিমের দুই আঙ্গুলের সঙ্গে সেটিং করে দেব, অদৃশ্য থাকবে এটা, এখান দিয়া দুধ আর মধু প্রবাহিত হবে, তুমি তাড়াতাড়ি কাজটা শেষ করো। ইব্রাহিম আলাইহিস সালামের আঙ্গুলের ফাঁক দিয়া দুইটা মাথা দিয়া দুধ আর মধু পড়া শুরু হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। এ খেলা খেলতেছে কেনা? জিবরিল, তাড়াতাড়ি করে দুইটা আঙ্গুল গালের মধ্যে দিয়া দাও। ইব্রাহিম একটা শোষণ দিবে দুধ পাবে, আর একটা শোষণ দিলে মধু পাবে। দুধ আর মধু খাইয়া 6 মাস এই জায়গায় বড় হবে। আর একবার বলেন মারহাবা। লা জোরে লা ইলাহা, যার মনে আছে রে আল্লাহর ভয়, যার মনে আল্লাহ আল্লাহ সব সময়, যার মনে আছে আল্লাহর ভয়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে এক আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু। এদিকে নমরুদ বলতেছে এক বছর হয়ে গেছে, খুঁটি খাম্বা তুলে ফেল, আমার বিপদ কেটে গেছে। আপনি বলেন বিপদ কেটে গেছে না আইসে গেছে? বিপদ কি কেটে গেল না এসে গেল? কিন্তু ওর তো কোনো খবর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ইব্রাহিম আইলো তাড়াতাড়ি, নমরুদ খাইব জুতার বাড়ি। এ মাল এসে হাজির হয়ে গেছে, জান্নাতি খানা খাচ্ছে আর গুহার মধ্যে থাকছে। এই আয়োজন করলো কে? মা মাইলা প্রতিদিন একবার করে সন্তান দেখে যায়, বুকের দুধ টন টন করে বাচ্চার মুখে দিতে যায়। মার বুকের দুধ ইব্রাহিম খলিল খাইতে চাই না, কারণ জান্নাতি খানা যেখানে খাইতেছে ডাইরেক্ট। জোরে জোরে বলেন মারহাবা। তাফসিরে বর্ণনা আছে ইব্রাহিম খলিলকে 6 মাসের মধ্যে 2.5 থেকে 3 বছরের উপযুক্ত হতে হবে। এজন্য জান্নাতি খানা পাঠানো হচ্ছে যাতে তাড়াতাড়ি বড় হয়, ওকে দেখে যেন বোঝা যায় নমরুদের স্বপ্ন দেখার আগের বাচ্চা, কোন ডাউট যেন না থাকে ব্যাপারে। জোরে বলেন আল্লাহু আকবার। 6 মাসে উনি দৌড়ানো শিখছে 3 বছরের বাচ্চার মতো। আল্লাহর নাম রহমান। আরেকবার বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজারিন, এইবার স্বামীও বাড়িতে চলে আসছে। মা ওয়াইলা স্বামীর সামনে খাবার দিয়ে বলতেছে, হাত কসলাই আর কয়, তোমার সাথে একটা কথা কইতে চাই। বলে বলো বলো বলো। বলে আমাদের না একটা ছেলে সন্তান হয়েছে। আমি বাড়ি নাই, ছেলে সন্তান হয়েছে মানে?
কথা বলেন না কেন? কই তুমি নাই বাড়ি ছিলে না, মাঝখানে আইছিলে না, ওই যে মিসকেস। কথা বোঝেন? 3 মাস পরে মিসকেস বলে হ্যাঁ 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 মনে পড়ছে, তখন আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিয়েছে। বলে সন্তান কোথায়? ওই সন্তান যে কোথায় আছে এখন বলা যাবে না, তোমাকে সাথে করে নিয়ে যাবো, আমার পিছনে পিছনে আইসো। সুবহানাল্লাহ। পিছনে পিছনে হাঁটতেছে, গুহার মধ্যে গিয়া সন্তানকে দেখে এ বেটা আজর পাগল হয়ে গেছে, কারণ ওই জামানায় এত সুন্দর মানুষ আর পৃথিবীতে ছিল না। জোরে জোরে বলেন মারহাবা। কার রহমত? জোরসে বলেন, আরো জোরে, জোরে হলো না। মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, সে কি নরমাল কোন মানুষ? তার পেশানিতে আছে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তার বংশে এসেছে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এটা নরমাল কোনো বিষয় নয়, বিশাল ইতিহাস। এরকম বলতে গেলে 5টা তাফসীর মাহফিল লাগবে। খুব সংক্ষেপে অল্প কথাই বলে যাচ্ছি, খুব খেয়াল করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে তাক লেগে গেছে, চোখ সরাতে পারে না, এত সুন্দর মানুষের বাচ্চা হইতে পারে। তখন বলতেছে, এটা কি আমার বাচ্চা? ওমাইলা বলে, হ্যাঁ, আপনার ঔরসজাত সন্তান। বলে এত সুন্দর বাচ্চা। ইব্রাহিম আলাইহিস সালাম কথা শিখেছে মায়ের কাছ থেকে। বলে আম্মা ইনি কে? বলে এটা তোমার আব্বা। যেই বলেছে আব্বা, আর কোথায় যাবা, একটা লাফ দিয়ে এসে বাপের বুকে ঝাঁপায় পড়ছে। আল্লাহু আকবার। যখন বাবার বুকে ঝাঁপায় পড়ছে, বাপ বুকের সঙ্গে নিয়া গালে মুখে ঠুটে চুমু খাইয়া কয়, ওমাইলা, এই বাচ্চা রেখে আমি কখনোই রাজদরবারে ফিরবো না, ওকে বাড়িতেই নিয়ে যাব। বলে না, নমরুদ তো মেরে ফেলবে। বলে অসম্ভব, এ বাচ্চাকে দেখেই বোঝা যাচ্ছে 2.5 থেকে 3 বছর বয়স, কোনো ডাউট হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। চিনতেই পারবে না এ খেলা খেলে কে। হ্যাঁ, বাড়িতে বাচ্চা নিয়ে গেছে, মার সামনে খাওয়ার দিতে এসে ইব্রাহিমকে জিজ্ঞেস করতেছে, ইব্রাহিম খলিলুল্লাহ, মাগো তোমার রবকে? বলে আমার রব তোমার বাবা। তোমার বাবা মানে খাতে পড়তে দেয়। বলে তাহলে বাবার রবকে? কই বাবার রব নমরুদ, সে তারে খেতে পড়তে দেয়। নমরুদের রবকে? তা তো আমার জানা নাই, আব্বা আসলে জিজ্ঞেস করবা। বয়স 5 বছর। আল্লাহর বান্দা বাবা আসার সাথে সাথে জিজ্ঞেস করছে, আব্বা নমরুদের রবকে? একদম আসল জায়গায় হাত দিছে। এখন আজর তো মাথায় হাত দিয়ে বসে পড়ছে, হাই হাই হাই, একটা বছর যেই বিপদের জন্য নির্বাসন খাটলাম, সেই বিপদ আল্লাহ আমার বাড়ি পাঠাইছে।
আজর দেখেই বুঝতে পারছে এই মালই সেই মাল, যে হবে নমরুদের জীবনের কাল। আপনারা বলেন সুবহানাল্লাহ, কোনো ভুল নাই, এই হলো সেই ছেলে। একটা থাপ্পড় দিয়েছে, বেয়াদব! নমরুদ হলো সবার খোদা, তার ব্যাপারে কোনো প্রশ্ন চলবে না। বাবার হাতের থাপ্পড় খেয়ে 5 বছরের বাচ্চা 11 বছর চুপ করেছিল, এখন বয়স 16 বছর। জোরে বলেন কয় বছর? 16 বছর বয়সে বাবার মাথার উপরে আরো আধ হাত লম্বা হয়ে গেছে। বাবা চড় মারতে গেলেও গাল থাই পাই না। বাবাকে বলতেছে, তোমার ক্ষুধা দেখতে যাবো, আমারে নিয়ে চলো। নিয়ে গেছে। যে দেখতেছে একটা বিশ্রী চেহারার এক বদমাইশ বসে আছে। বলছে, বাবা এই কি তোমার ক্ষুধা, যার কোনো রুচি জ্ঞান নেই, নিজের চেহারাটাও ভালো মতো করতে পারে না, ওর চাইতে তো দারোয়ানের চেহারা অনেক ভালো। এ ক্ষুধা না বেহুদা, যার রুচি জ্ঞান নাই, নাকের সেন্টার ঠিক নাই। ধরে বলেন আল্লাহু আকবার। এইসব কথা নমরুদের সামনে আঙ্গুল নাচায় যখন কইছে, নমরুদ কয়, তোর ছেলে এত বড় সাহস আমাকে বেহুদা বলে, আমি কি আমার চেহারা বানাইছি নাকি? আমি কি পারি আমার চেহারা বানাইতে? তখন বলছে, তুমি পারো না তো তুমি খোদা হইছো কে? যে পারো সেই খোদা। সুবহানাল্লাহ বলে, তো তুমি পারো না তো খোদা শাস্তি গেছে কি জন্য? আর একবার বলেন আল্লাহু আকবার। এক কথায় নমরুদের উত্তর শেষ। বলে আমি বুঝতে পেরেছি এই হলো আমার সেই শত্রু। বুঝতে পারছো তো কি হবে? বলে ধরো ওকে, ওকে হাত পা বাঁধো, আগুনের মধ্যে ফেলে দেবো, আগুন দিয়ে পুড়ে ছাই করে দেবো, কিন্তু রাখে আল্লাহ। আগুনের ভিতরে আল্লাহর বান্দা 40 দিন, জোরে বলেন কয়দিন? কিন্তু নমরুদের মেয়ে রাজপ্রাসাদের উপর থেকে দেখতেছে, 39তম দিনে আল্লাহর বান্দি দেখতেছে ইব্রাহিম আগুনের ভিতরে বসে এমন সুন্দর পোশাক পরা, এমন সুন্দর দামি দামি ফল খাইতেছে, ওর বাপ দাদারাও জীবনে এমন সুন্দর খাওয়ার চোখে দেখে নাই। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দি নমরুদের মেয়ে দৌড় দিয়া গিয়ে বলে নমরুদকে বলে, বাবা তোমরা কি ইব্রাহিমকে জামাই আদরে খাদ্যখানা দিয়ে আগুনের মধ্যে পুষছো, নাকি ওকে জ্বালাইয়া দেওয়ার জন্য ব্যবস্থা করছো? বলে কখন পুড়ে শেষ হয়ে গেছে। বলে ঘোড়ার ডিম, ওর গায়ে জামাটাও পরে নাই, আরামের সঙ্গে বসে ফল খাইতেছে, আঙুর, বেদানা, নাশপাতি, আপেল এগুলো সব খাইতেছে, আর এত সুন্দর একটা জামা ওর গায়ে আছে। জোরে বলেন ওই জামাটা দিছে কে? জান্নাতি পোশাক পরিয়ে দিয়েছে আল্লাহ, আগুন যেন তাকে স্পর্শ না করে। প্রিয় হাজিরিন, পরবর্তীতে আরো 5 জন নবী এই জামাটা ব্যবহার করেছে, এখনো সেই জামা পৃথিবীতে আছে। আর একবার বলেন আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখার জন্য নমরুদ যখন যায়, যে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে আগুনের মধ্যে ঘুমাই, মনে হচ্ছে জামাই শ্বশুর বাড়িতে খাটের উপরে শুয়ে আছে, হ্যাভি স্টাইলে শুয়ে আছে। আর আরো শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেছে আগুনের মধ্যে, কারণ জান্নাতি খাবার খাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসিরে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ 7 মাস 10 দিন পৃথিবীতে জান্নাতি খাবার খাইছিল। জোরে বলেন কয়দিন? জোরসে বলেন কয়দিন? হ্যাঁ, ওই গুহার মধ্যে খাইছিল 6 মাস, আর এখানে খেলো 1 মাস 10 দিন, মোট হলো কয়দিন? পৃথিবীর মানুষ তাকে জিজ্ঞেস করেছে, ওগো খলিল, আল্লাহর খলিল, তুমি তো দুনিয়ায় অনেক কষ্ট করেছো, শান্তি পাইছো কয়দিন? বলে, আগুনের মধ্যে ছিলাম যে কয়দিন, শান্তিতে ছিলাম ওই কয়দিন। জোরে কোন সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? এবার ইব্রাহিম খলিলুল্লাহ আগুন নিভিয়ে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি পোশাক পরে ঝাড়াঝুড়ি দিয়ে নমরুদের সামনে দিয়ে বডি দুলাইয়া বেরিয়ে চলে গেল। নমরুদ বলতেছে, তোরা দেখেছিস দেশের মানুষ, ইব্রাহিম কত বড় সন্ত্রাসী, এই ইব্রাহিম কত বড় সন্ত্রাসী, আগুন দেবতা ওর সাথে পারে না। জোরে করে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইরে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে বলতেছে, আপনার জন্য সুসংবাদ আছে তিনটা। জোরসে বলেন কয়টা? আরো জোরে। এক নম্বর সুসংবাদ, আপনি যে 40 দিন ছিলেন আগুনের মধ্যে, জান্নাতি খানা আপনার জন্য বরাদ্দ হয়েছে, সেটা পেয়ে গেছেন। 2 নম্বর সুসংবাদ, যে 40 দিন আগুনে ছিলেন, ওই 40 দিন ব্যাবিলন রাজ্যের রাজকন্যাকে 40 রাত্রিতে মহান আল্লাহ নিজে স্বপ্ন দেখিয়ে আপনার বিবাহের ঘটকালি করেছে আমার আল্লাহ। এখন আপনি ব্যাবিলন রাজ দরবারে যাইতে দেরি, রাজকন্যা ছাড়া আপনাকে বিবাহ করতে দেরি করবে না। ওই রাজ্যের বাদশা হবেন আপনি, রাজকন্যাও পাবেন, রাজত্বও পাবেন। আর একবার বলেন মারহাবা। 3 নাম্বার, আপনার জন্য আল্লাহর রহমত রেডি করেছে। বর্তমান হেবরন শহর যেটা, এই হেবরনের ভিতরে একটা শহর আছে, তার নাম জাবরন। ওই জাবরনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে রেডিয়াম পাথর এনেছে। 40 দিন ফেরেশতারা পরিশ্রম করেছে, 40 দিনে আপনার নামে বাইতুল খলিল নামে একটা প্রাসাদ তৈরি করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই প্রাসাদের বৈশিষ্ট্য হলো রাত্রে অন্ধকার হলে ভেতরে আলোকিত হয়, আর যত গরম পড়বে ভিতরে তত ঠান্ডা হয়। আর একবার বলবেন না সুবহানাল্লাহ। কত বড় কথা। এখন এই দুইটা কথা আপনারা, দুইটা নিয়ামতের কথা আপনারা কি শুনবেন না বাড়ি চলে যাবেন? শুনবেন না বাড়ি চলে যাবেন? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহ দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহের জন্য আল্লাহ ঘটকালি করছে। জোরে বলেন, কে ঘটকালি করছে? তে আপনারা কি বিবাহ ইব্রাহিম নবীর বিয়ে খেয়ে যাবেন না না খেয়ে চলে যাবেন? কত কর না, একে নর্মাল বিয়ে নাকি জাতির আব্বার বিয়ে? কি কন? কারা কারা বিয়ে খাবেন একটু হাতটা তোলেন আর একবার। আল্লাহ কবুল করো, জোরে কন আমিন, জোরে বলেন আমিন।